সারা রাত পানিতে ভিজিয়ে রেখে দিন, সকালে সেবন করুন। ভাবছেন এতে আপনার শরীরে কী লাভ হবে? তাহলে জানুন, এই দুইটি উপাদান যদি পানিতে ভিজিয়ে রেখে সকালে সেবন করেন তাহলে আপনার বেঁচে থাকতে ডায়াবেটিস হবে না, আর যদি হয়েও থাকে তাহলে তা নিয়ন্ত্রণে চলে আসবে। কোলেস্টেরল হবে না। কোলেস্টেরল শরীরে হলে কিন্তু বিপদ। কোলেস্টেরল এক ধরনের চর্বি, এটি কয়েক ধরনের হয়ে থাকে, ট্রাইগ্লিসারাইড, এলডিএল, এইচডিএল এবং টোটাল কোলেস্টেরল। এর মধ্যে একটা উপকারী আর তিনটি শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। হৃদরোগ বা হার্টজনিত রোগ হবে না। আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে এবং কোলেস্টেরল থাকে তাহলে আপনার হার্টে ব্লক হবেই। এই একটি মাত্র রেমেডি আপনার কতগুলো রোগকে একসাথে দূর করার ক্ষমতা রাখে, ভিডিওটি দেখলেই জানতে পারবেন। আজকের ভিডিওটিকে কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। এরপর আপনার অ্যালার্জিজনিত সমস্যা থাকলে দূর হবে, ইউরিক অ্যাসিডের সমস্যা দূর হবে, কিডনি লিভার জনিত রোগ আজীবন হবে না, বাতের ব্যথা, আমবাত বা গেটে বাত, বহু পুরাতন ব্যথাও দূর হবে। এতগুলো রোগ যদি এই রেমেডি দূর করতে পারে তাহলে কেন আপনি অযথা কোনো টাকা খরচ করে ঔষধ সেবন করবেন? দুইটি উপাদানই রয়েছে আপনারই রান্নাঘরে।
প্রথমটি হলো এই মেথিদানা বা মেথি বীজ। মেথিদানা যারা নিয়মিত খেয়ে আসছেন তাদেরকে বলছি, মেথিদানা টানা ছয় মাসের বেশি কখনোই সেবন করবেন না। ভেষজ উপাদান টানা দিনের পর দিন বা মাসের পর মাস সেবন করলে কিন্তু ক্ষতি হয় শরীরে। মেথিতে থাকে folic acid, riboflavin, copper, potassium, calcium, magnesium, iron, manganese সহ অসংখ্য উপকারী উপাদান। মেথি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, এমনকি কোলেস্টেরল ও উচ্চ রক্তচাপের মাত্রা বজায় রাখতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য, শরীরে ফোলাভাব, পেশির ব্যথা, হাঁটু গিঁটের ব্যথা ইত্যাদি সমস্যা থেকেও মুক্তি মিলবে যদি নিয়ম করে খেতে পারেন এই মেথি দানা। এমনকি কাশি, হাঁপানি, ব্রঙ্কাইটিস, বুকে কফ জমা ইত্যাদি ঠান্ডা লাগাজনিত সমস্যাও সারায় মেথি। মেথি সেবন করলে হজম ক্ষমতা শক্তিশালী হয় ও খিদে বাড়ে, ইউরিক অ্যাসিড কমে যায়, ক্যান্সার কোষ বৃদ্ধি হতে দেয় না শরীরে। এর পরের উপাদানটি হলো দারুচিনি। দারুচিনি সবার রান্নাঘরেই রয়েছে। দারুচিনি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। দারুচিনি রক্তে শর্করার ওঠানামা নিয়ন্ত্রণ সহায়তা করতে পারে। দারুচিনি হৃদরোগের ঝুঁকি হ্রাস করতে পারে। গবেষণায় দেখা গেছে দারুচিনি ট্রাইগ্লিসারাইড এবং মোট কোলেস্টেরল মাত্রা কমাতে পারে, আর এই দুইটি হৃদরোগের ঝুঁকির কারণ। এছাড়া আপনি যদি টানা চার সপ্তাহ দারুচিনি নিয়মিত খান তাহলে রক্তচাপ কিন্তু কমে যাবে। দারুচিনি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে শরীরে, আর অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরকে ফ্রি রেডিকেল দ্বারা সৃষ্ট অক্সিডেটিভ ক্ষতির হাত থেকে রক্ষা করে।
এখন জানুন এই রেমেডিটি তৈরি করার নিয়ম ও সেবন করার তরিকা। একটি পাত্রে এক চা চামচ পরিষ্কার মেথি নিয়ে নিন। এরপর এক ইঞ্চি পরিমাণ দারুচিনি নিয়ে নিন। এবারে এখানে কুসুম গরম পানি দিয়ে দিন এক গ্লাস পরিমাণ। এবারে এটি ঢেকে রাখুন সারা রাতের জন্য। সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে এই মেথি ও দারুচিনি ভেজানো পানি ছেঁকে পান করুন। সম্ভব হলে ভেজানো মেথি ও দারুচিনিও ভালোভাবে চিবিয়ে সেবন করে নিন। মেথির স্বাদ তিতা ধরনের আর দারুচিনির স্বাদ মিষ্টি ধরনের। একইভাবে টানা এক মাস যদি সেবন করেন, দেখুন আপনার শরীরে কি কি পরিবর্তন হয়। যারা সুগারের রোগী তারা অবশ্যই এই রেমেডি চলাকালীন তাদের সুগার চেক করবেন, আর যারা হাই প্রেশারের রোগী আছেন তারাও প্রেশারটা চেক করবেন। এই রেমেডিটি যারা গর্ভবতী আছেন তারা সেবন করবেন না। অন্যদিকে যাদের রক্ত পাতলা, রক্ত ঘন করার ঔষধ চালু আছে তারাও এটি সেবন করবেন না। এছাড়া সকলেই এটি সেবন করতে পারবেন। নিজেই ফলাফল বুঝতে পারবেন, অন্য কাউকেই বলে দিতে হবে না যে শরীরে কি কাজ হলো, আপনি নিজেই এর প্রমাণ। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করুন, সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। সকলেই ভালো থাকুন। ধন্যবাদ।